কুমিল্লার হোমনা উপজেলায় ঘারমোড়া বাজার গরুর হাটের ইজারাকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। যে কোনো সময় রক্তক্ষয়ী সংঘর্ষের আশঙ্কা রয়েছে। তবে আইনশৃঙ্খলা পরিস্থিতি যাতে অবনতি না হয় সেজন্য উপজেলা প্রশাসন নজরদারি অব্যাহত রেখেছে। গত সোমবার সকালে ঘারমোড়ার গরুর হাটে এই সংঘর্ষের ঘটনা ঘটে। এ ঘটনায় আতঙ্কে আছে দূর দূরান্ত থেকে আসা ক্রেতা বিক্রেতা সহ স্থানীয় এলাকাবাসী। স্থানীয় সূত্র জানায়, ঘারমোড়ার গরুর হাট এক বছরের জন্য ইজারা দিয়েছে উপজেলা প্রশাসন। ইজারাদার হিসেবে প্রতিদ্বন্দ্বী ছিলেন হোমনা উপজেলা ঘারমোড়া ইউনিয়নের চেয়ারম্যান বিএনপি নেতা শাহজাহান মোল্লা ও ইউনিয়ন বিএনপি সভাপতি আবু মুসা। ১ কোটি ১১ লাখ টাকা ইজারা নেন ঘারমোড়া ইউনিয়নের বিএনপি সভাপতি আবু মুসা। পরে হোমনা উপজেলায় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান শাহজাহান ইজারা না পেয়ে আবু মুসার কাছে ২০ লক্ষ টাকা চাঁদা দাবি করে। চাঁদা না দেওয়ায় তার লোকজন গরুর হাটে ভাঙচুর করে ক্যাশ বাক্স নিয়ে যায়। ওই হামলায় হোমনা উপজেলা ছাত্রদলের সদস্য সচিব মোহাম্মদ ফয়সাল, ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মোহাম্মদ জালাল, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের মোহাম্মদ মুকুল মেম্বার, ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মুসলিম আহত হন। এ বিষয়ে গরুর হাটের ইজারাদার আবু মুসা বাদী হয়ে থানায় মামলা দায়ের করেন।
এটা ডাকের বাজার, এখানে চাঁদাবাজি সন্ত্রাসী এটা আমরা চাই না যে আমাদের বাজারের একটা বদনাম হোক। আমরা চাই এটা সঠিক বিচার হয়ে যে বাজারটার একটা নাম ডাক আছে এটা থাকুক। যে প্রতিপক্ষ তারা নাকি বাজারটা নিতে পারে না এদিকে, এই কারণে হামলা এরকম করতেছে, এরকম শুনলাম আর কি।
শাহজাহান চেয়ারম্যান আপনার সরকারি জায়গা দখল করে রাখছে। সে হচ্ছে আপনার মাদকের বাদশাহ। হোমনা থানার মধ্যে যত মাদক চলে শাহজাহান চেয়ারম্যানের আন্ডারে সবগুলা সেই লিড দেয়। তার নামে অনেক অভিযোগ আছে ভাই, তারাও হোমনার অনেকে লিড দেয়। তো আপনারা যদি তদন্ত করেন সেগুলো বার করতে পারবেন। বর্তমানে ভাই সে চাঁদা চাচ্ছে বাজার কমিটি থেকে, যারা বাজার নিয়ে এসে ইজারাদার তাদের থেকে চাঁদা চাইতেছে। তো চাঁদা না দেওয়াতে সে তার গুন্ডা মুন্ডা নিয়া, তার ভাই ভাতিজা নিয়া বাজারের মধ্যে একটা আক্রমণ করছে।
আমি এই কাউন্টারে ছিলাম। প্রথমে আমার উপরে আক্রমণ করে বড় গরমরার ইকবাল, এরপর পরই তারা ওই দিক দিয়া এই SS5 দিয়ে তারপর দাও নিয়ে কোবাইয়া এটার ভিতরে ঢুকে, ঢুকার পরে আমার উপরে আক্রমণ করে। আক্রমণ করার পরে আমাকে একজন একটা লাত্তি মারছে, ইকবালে লাত্তি দেওয়ার পর আমি ফ্লোরে নিচে পড়ে গেছি। পড়ে যাওয়ার পরে এলোপাথারে আমারে রড দিয়ে বাড়ি আর আমাকে মুড়ান আরম্ভ করছে, লাথি মুড়া আরম্ভ করছে।
তো এখন কত হইলো, এটা আমরা জোর জবরদস্তি করে কোনো বাজার আনি নাই। এই বাজারটা আমরা 5-6 সপ্তাহ ধরে আমরা ইয়া করতেছি, চালাইতেছি, এটা আমরা নিয়ন্ত্রণ করি। এখন এখানে এসে সন্ত্রাসীরা অতর্কিতভাবে হামলা করছে। অতর্কিতভাবে হামলা করে এখন ফয়সালে ছিল আরও আমাদের অনেক যারা বাজারের মধ্যে থাকে, আমাদের আরও অনেক লোক ছিল। এই বাজারের লোকদেরকে তারা যে যেভাবে পারছে এভাবে মারধর করছে। আর ম্যাক্সিমাম এখানে ইয়ার লোক জড়িত ছিল, আওয়ামী লীগের লোক বেশিরভাগ জড়িত ছিল, ঠিক আছে। আওয়ামী লীগের লোক জড়িত ছিল। এই যে আওয়ামী লীগ সরকার পতন হওয়ার পর যারা এখন বিভিন্নভাবে আমাদের আরও কিছু বিএনপি লোকের সাথে মিলেমিশে তারা এই হামলাগুলো করছে।
এ বিষয়ে ইজারাদার ইউনিয়ন বিএনপির সভাপতি আবু মুসা জানান,
সর্বোচ্চ দরদাতা হিসাবে এই বাজারের ডাক আমি পাইছি, ঠিক ইজারাদার আমি পাইছি। পাইয়া আজ যা 1.5 মাস যাবৎ বাজার সুষ্ঠু মতো চালাই আসতেছি। এর ভিতর শাহজাহান মোল্লা চেয়ারম্যান, সে আওয়ামী লীগের লগে আতাত কইরা এবং কিছু লোক দিয়া আমার কাছে চাঁদার জন্য ইয়া করছে। সেও টেন্ডার দিছিল, সে দিছিল 1 কোটি 7 লাখ, আমি দিছি 1 কোটি 11 লাখ। সর্বোচ্চ দরদাতা হিসাবে আমি বাজার পাইছি। তো সে আমার কাছে বাঘ চাইতেছে অনেকদিন যাবৎ, দেই নাই। ওই দিন সে লোকজন লইয়া স্বয়ং আমার এখানে এসে আমার কাছে 20 লাখ টাকা দাবি করছে। আমি অস্বীকার করাতে সে লোকজন দিয়া মারধর লাগাইছে এবং সে নিজে আমার ছেলেকে কোপ দিছে এবং তার সাথে ইকবাল, সাদ্দাম এবং আরো অন্যান্য লোকেরা, স্বপন, সফর, জিয়া, এই লোকগুলো এলোপাথারিভাবে আমার ভিতরে মারছে। তবে আমার ভিতরে আমি কাউন্টারের ভিতরে আমরা 5-6 জনে ঘেরাও করে রাখছিলাম। শেষ পর্যন্ত কাউন্টারের বেড়া ভাঙ্গা, দরজা ভাঙ্গা তারা বার করে নিয়েছে, বার করে নিয়ে বাইরে ফেলায় তারা ইচ্ছা মতো মারছে। চেয়ারম্যানের লোকজন এবং চেয়ারম্যান শাহজাহান মোল্লা, সে এলাকায় আওয়ামী লীগের লোকজন নিয়ে সে প্রত্যেক এলাকার প্রত্যেক গ্রামে গ্রামে একটা ত্রাসের সৃষ্টি করে রাখছে। আমি ঘটনার পরে আমি হোমনা থানাতে এজাহার করছি এবং টিউনের কাছে এটার আবেদন করছি, ডিসির কাছে আবেদন করছি এবং আজকে প্রশাসনের লোক নিয়ে আমি বাজার করতেছি। কিন্তু সে কোন সময় আমারে মারা ফেলায় বা আমার ভিতরে মারা ফেলায় এটা কোনো নিশ্চয়তা নাই। এখন আমি আমার বাজারের নিরাপত্তা চাই এবং আমার বাপ বেটার জানের নিরাপত্তা চাই। আমি যাতে আগামী সময়টা বাজারটা করে যেতে পারি, আমি সেই নিরাপত্তা চাই আইনের কাছে।
স্থানীয় সূত্র মতে নানা অনিয়মের অভিযোগ ও বিগত সময়ে আওয়ামী লীগের নেতৃবৃন্দের সাথে শাহজাহান মোল্লার সখ্যতা রয়েছে বলে জানা যায়। সরকারি খাল দখল করে দোকান ভাড়া দিয়ে লাখ লাখ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে ঘারমোড়া ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান শাহজাহান মোল্লার বিরুদ্ধে। কুমিল্লা ১ হোমনা সংসদীয় আসনের সংসদ সদস্য অধ্যক্ষ আব্দুল মজিদকে ফুলের শুভেচ্ছা বিনিময় করার ছবি রয়েছে ফেসবুকে। এছাড়াও ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময় তিনি উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক পদ থেকে পদত্যাগ করার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এছাড়াও চেয়ারম্যান শাহজাহান মোল্লার বিরুদ্ধে সরকারের ১ নং খাস খতিয়ানের নদীর অংশ এবং রাস্তার পাশের জমি দখল করে দোকান ভাড়া দেওয়ার অভিযোগ রয়েছে। এ বিষয়ে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান শাহজাহান মোল্লা মুঠোফোনে জানান,
আমাকে এদেশের মানুষ তিন তিনবার চেয়ারম্যান বানাইছে। আমি নির্যাতিত 17 বছর।
আমি কেন যাবো বাজারে হামলা করতে? এটা তো আমার বাজারে তো দিনের বেলা বাজার হয়, সেখানে হামলা করা তো আমার কাজ না। আর বাজারে যেটা হচ্ছে, যেটা হচ্ছে, যেটা হয়েছে, এটা জনরোষ। এটা তারা সেন্টিমেন্ট আওয়ামী লীগ নিয়ে বাজার করে, নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ। এই আওয়ামী লীগের 80টা শেয়ার আছে, 1.5 লক্ষ করে টাকা নিচ্ছে, 1.5 লক্ষ করে টাকা নিচ্ছে 110 জন থেকে। এখানে 42 লক্ষ টাকার হিসাব পাচ্ছে না শেয়াররা। শেয়াররা আমার কাছে বিচার দিচ্ছে, আমি বাজারে সভাপতি। একবারে বানোয়াট এবং একবারে মিথ্যা। এটা পুলিশ ছিল সেখানে যেদিন একটা ঘটনা ঘটছে, অপ্রত্যাশিত একটা ঘটনা ঘটছে। এই হামলা যে আপনার যদি ভিডিও ফুটেজ থাকে, সেখানে আমার ছবি আছে। আমি চ্যালেঞ্জ করলাম, দায়িত্ব নিয়ে বলছি, সেখানে আমার কোনো উপস্থিতি, আমার যদি ভিডিও ফুটেজ থাকে, ভিডিও ফুটেজ আপনি ভালোভাবে অবজারভেশন করেন। আর ওই বদমাশ করে জিজ্ঞেস করেন যে এখানে চেয়ারম্যানের যে 1 নম্বর আসামি করলাম, চেয়ারম্যান সেখানে ছিল কিনা, এটা তারা জিজ্ঞেস করেন না। কেন চেয়ারম্যানকে আমাকে আসামি করছে কেন, এটা পুরা প্রশাসন এবং ওসি সাহেব নিজে জানে। ওসি সাহেবের একজন ইন্সপেক্টর ছিল, ইন্সপেক্টর বলছে চেয়ারম্যান ছিল না। এখন তো এলাকার কাছে তার জবাবদিহি করা লাগবে যে চেয়ারম্যান ছিল না যেখানে, চেয়ারম্যান কেন আসামি হইল? এবং আমার নাম ভুল দিয়ে, আমার বাবার নাম ভুল দিয়ে সে দরখাস্ত করছে। এই বুয়া বানোয়াটি কথা বলে। আমার জায়গায় আমি দোকানপাট উঠাইছি। আমার ক্ষতিপূরণ, এই যে আপনি গৌরীপুর থেকে হোমনা আসছেন আপনি এই রোডে? না না, গৌরীপুর রোড থেকে, গৌরীপুর থেকে হোমনা, এই যে হাইওয়ে রোডের দুই পাশে ঘর উঠাইছে দেখছেন আপনি? গৌরীপুর থেকে হোমনা রোডে যারা ক্ষতিগ্রস্ত, এটা রোড একটা আনঅফিসিয়ালি একটা ঘোষণা আছে, যারা ক্ষতিগ্রস্ত তারা জায়গা পাচ্ছে, তারা ঘর উঠাইতে পারে। এনে কোনো লিজের প্রশ্ন না। আপনি আসেন, আপনি যদি বলেন এটা খাল না নদী, এই নদীর পাশে আমার জায়গা হচ্ছে 52%। আমি জায়গা রেকর্ড হয়েছে 25, 27, 25% জায়গা চলে গেছে আপনার ওইখানে। আমি আমার জায়গার মধ্যে ঘর উঠেছি। এখানে রাস্তার কোনো ঝামেলা নাই, কোনো প্রতিপক্ষ নাই, কোনো অভিযোগ নাই।
হোমনা উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান,
বাজার যিনি ইজারা নিয়েছেন তিনি হচ্ছে বাজারের হচ্ছে টোল আদায় করবেন। তাকে যত ধরনের সাহায্য করা লাগে আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখার লক্ষ্যে এটা আমরা অবশ্যই করব। আশা করি আর কোনো সমস্যা হবে না। মামলা হয়েছে, এখন বিজ্ঞ আদালত নিশ্চয়ই এটা সেভাবেই দেখবেন যে ন্যায় বিচারটা যাতে হচ্ছে, উনি যাতে ন্যায় বিচার পান, সেই ক্ষেত্রে অবশ্যই আমরাও সকলে সহযোগিতা করব।